আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। আর সুপ্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব বীজগাণিতিক রাশির টাইপ ভিত্তিক ম্যাথের পর্ব নম্বর একুশ। পর্ব নম্বর একুশে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে আলোচনা করব। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সৃজনশীল প্রশ্নতে খুবই ভালো করতে চাও তাদের জন্য তাদের জন্য কিন্তু এই টাইপ ভিত্তিক ম্যাথ। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, আমরা এখন এই অঙ্কটা সলভ করার চেষ্টা করব। আর লক্ষ্য করো যে X S cube plus X inverse minus three is equal to চুয়াত্তর রুট ওভার টেন হলে প্রমাণ করো যে X is equal to root over ten plus three. খুবই ইন্টারেস্টিং একটা অঙ্ক। তবে এই ধরনের ম্যাথ কিন্তু পূর্বের পর্বেও আলোচনা করা হয়েছে, বাট এটা একটু ডিফারেন্ট টাইপস। বাট এই অঙ্কটা কিন্তু আগের যে পর্বগুলোতে একটা সলভ করে দিয়েছি সেই নিয়মেই কিন্তু সলভ করবো। সো তোমরা লক্ষ্য করো, অঙ্কটা হচ্ছে X S cube plus X to the power minus three is equal to চুয়াত্তর রুট ওভার টেন হলে প্রমাণ করো যে X is equal to root ten plus root three. একদম টেনশন করার কোনো কারণ নেই, আমি যেভাবে সলভ করতেছি এই নিয়মে যদি তোমরা সলভ করতে পারো তাহলে এই ধরনের যে কোনো অঙ্ক কিন্তু তোমরা পরীক্ষায় সলভ করতে পারবে। সো প্রিয় শিক্ষার্থী, আর সলিউশনে চলে গেলাম। সলিউশনটা দেখো তোমরা একটু, যে দেওয়া আছে অর গিভেন, যে দেওয়া আছে দেওয়া আছে যে X S cube plus X inverse minus three is equal to seventy four root over ten. Okay, এটাকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি। তোমরা সকলে জানো সূচকের নিয়ম যে এ ইনভার্স কথার অর্থ হচ্ছে one divided A, A inverse minus two অর্থ হচ্ছে one divided A square. So এখানে দেখো কি লেখা আছে, এক্স ইনভার্স মাইনাস থ্রি, তার মানে কি লিখতে পারবো এটা আমরা one divided X S cube. So X inverse minus three মানে ওয়ান ডিভাইডেড এক্স এস কিউব, তাই এটাকে আমরা লিখতে পারবো বা যে X S cube plus X S cube plus one divided X S cube is equal to seventy four root over ten. Okay, এইটা মনে করো ইকুয়েশন নাম্বার এক। একদম ধীরে ধীরে ম্যাথটা সলভ করাবো, তোমরা মনোযোগ সহকারে লক্ষ্য করো। এটা সমীকরণ নাম্বার এক, এইটা ইকুয়েশন নাম্বার এক। এখন এই অঙ্কটা যদি তোমরা লসাগু করে যদি তোমরা সলভ করতে চাও সেক্ষেত্রে কিন্তু অঙ্কটা অনেক জটিল আকার ধারণ করবে। সো ওই প্রসেসে আমরা যাব না। এই টাইপের অঙ্ক আমি যেভাবে সলভ করে দিচ্ছি এইভাবে যদি তোমরা করো, আমার বিশ্বাস এই ধরনের যে কোনো অঙ্ক সলভ করতে পারবে। সো এখন আমরা লিখব কি, দেখো এখানে প্লাসের মান দেওয়া আছে X S cube plus one divided X S cube is equal to seventy four root over ten. তাহলে আমাদের এখন যে কাজটা করতে হবে যে X S cube minus one divided X S কিউবের মান বের করবো। তাহলে দেখো আমরা একটা ভ্যালু কিন্তু আমাদের জানা মান, যে এটা হচ্ছে X S cube plus one divided X S cube is equal to seventy four root over ten. এখন আমরা যে কাজটা করব যে X S cube minus one divided X S cube এইটার মান বের করব। বের করার পরে জাস্ট যোগ করলেই কিন্তু রেজাল্টটা হয়ে যাবে। সো আমরা কোন প্রসেস অবলম্বন করব যে আমরা জানি, একদম লক্ষ্য করো, আমরা জানি কি জানি যে আমরা জানি হচ্ছে A minus B all square, that is A minus B all square. তার মানে কি A minus B all square is equal to আমরা লিখতে পারবো হচ্ছে A plus B all square minus four A B. এটা তোমরা সকলেই জানো এই ফর্মুলাটা, A minus B all square is equal to A plus B all square minus four A B. এইটাকে, এই অনুসিদ্ধান্তটাকে আমাদের কাজে লাগাইতে হবে। এখন দেখো বা এইটার মান কিন্তু দেওয়া আছে, দেখো X S cube plus one divide X S কিউবের মান দেওয়া আছে চুয়াত্তর রুট ওভার টেন। তোমরা কি করবে যে seventy four root over ten bracket দিয়ে স্কোয়ার, আর এই যে দেখো ভাগ অবস্থা আছে এটা কেটে গেল মাইনাস ফোর। তাহলে দেওয়া আছে কি X S cube plus X to the power minus three equal to seventy four root over ten. তাহলে এইটা মানে হচ্ছে ওয়ান বাই এক্স cube, এটা হচ্ছে ইকুয়েশন নাম্বার এক। ওকে, এটা হচ্ছে ইকুয়েশন নাম্বার এক। এখন আমাদের যে কাজটা করতে হবে যে X S cube minus one by X S cube এটার মান আমরা নির্ণয় করব, করার পরে যোগ করলেই কিন্তু রেজাল্টটা তৈরি হয়ে যাবে। সো এই প্রসেসটা তোমরা অবলম্বন করবে। তাহলে চুয়াত্তর রুট ওভার টেন এটার উপরে যদি আমরা বর্গ করি তাহলে এটার উত্তর হবে পাঁচ হাজার সরি চুয়ান্ন হাজার সাতশত ষাট বিয়োগ ফোর কত হবে? ক্যালকুলেটর দিয়ে তোমরা এটা জাস্ট ক্যালকুলেটর ইউজ করবে, দেখবে হয়ে যাবে কত চুয়ান্ন হাজার সাতশত ষাট বিয়োগ ফোর। এখন চুয়ান্ন হাজার সাতশো ষাট থেকে যদি চার আমরা মাইনাস করি তাহলে কত হবে চুয়ান্ন হাজার সাতশত ছাপ্পান্ন। এইটা কিন্তু আমরা মান পেয়ে গেলাম। এখন দেখো এই যে স্কোয়ারটা আছে, এই স্কোয়ার কিন্তু এই পাশে পার করে দিতে হবে। So X S cube minus one divided X S cube is equal to root over চুয়ান্ন হাজার সাতশত ছাপ্পান্ন। তাহলে কি বললাম বলো, এই অঙ্ক করার টেকনিকটা হচ্ছে প্রথমে যেটা দেওয়া আছে এটা ইকুয়েশন নাম্বার এক লিখবা। ওকে, সেকেন্ডলি এখানে যদি মাইন প্লাসের মান দেওয়া থাকে তাহলে জাস্ট মাইনাসটা আমরা নির্ণয় করব, আর এখানে যদি মাইনাস মান দেওয়া থাকতো তাহলে আমরা এখানেই প্লাসের মানটা বের করতাম। করার পরে কি করবে, এক আর দুই নম্বর সমীকরণ শুধুমাত্র তোমরা যোগ করে দিবে তাহলেই উত্তরটা হয়ে যাবে। এখন এটার উপরে রুট করলে হয় দুইশত চৌত্রিশ, দুইশত চৌত্রিশ, এইটা ইকুয়েশন নাম্বার দুই। ওকে, তাহলে এইটার মান আমরা পেলাম হচ্ছে দুইশত চৌত্রিশ, এটা ইকুয়েশন নাম্বার দুই। আশা করি এই পর্যন্ত তোমরা সকলেই বুঝছো। এটা দেওয়া আছে, এটা ইকুয়েশন নাম্বার এক, আর A minus B all square সূত্র থেকে আমরা পেলাম দুইশত চৌত্রিশ। দেখো তো কোনো প্রবলেম আছে কিনা, এই পর্যন্ত তোমরা নোট রাখো। আচ্ছা, এরপরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একদম সহজ অঙ্ক, ফিগার দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এক নম্বর ও দুই নং সমীকরণ যোগ করে পাই, এক এবং দুই নম্বর সমীকরণ যোগ করে পাই। এক নম্বরটা কি আছে দেখো তো, X S cube plus one divided X S cube is equal to seventy four root over ten. আর দুই নম্বর ইকুয়েশনটা কি, X S cube minus one divided X S cube is equal to দুইশত চৌত্রিশ। এই যে এখন জাস্ট এক আর দুই নম্বর সমীকরণ যোগ করব, তাহলে দেখো মাইনাস ওয়ান এবং প্লাস ওয়ানটা কেটে গেল, তাহলে এক্স এস কিউব আর এক্স এস কিউব যোগ করলে কত হয়, টু এক্স এস কিউব। ওকে, এইটা কি হবে seventy four root over ten plus দুইশত চৌত্রিশ, মনে আছে? এখন যেই কাজটা তোমাদের করতে হবে, এই পাশে যে টু আছে দেখো, এই টু দ্বারা কিন্তু উভয় পাশে ভাগ করে দিতে হবে, অর্থাৎ দুই দ্বারা আমরা এই দুই ওই পাশে পার হলে ভাগ হয়ে যায়, বা উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করে দাও, তাহলে এই পাশে থাকে এক্স এস কিউব, আর চুয়াত্তরকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে সাঁইত্রিশ রুট ওভার টেন, আর এইটা হবে একশত সতেরো। দেখো তো বুঝছো কি না, এই যে দুই দ্বারা ভাগ করলাম চুয়াত্তরকে দুই দ্বারা ভাগ করলে সাঁইত্রিশ রুট ওভার টেন, এবং দুইশো চৌত্রিশকে দুই দ্বারা ভাগ করলে একশো সতেরো। এখন ওই যে আগের প্রসেস, যে এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন, ওকে, এই জায়গাতে তোমরা আগে উত্তরটা লিখে নাও যে X equal to root over ten plus three. এই যে দেখো প্রমাণ করতে কি বলছে, X is equal to root over ten plus three, এইটা কিন্তু আমাদের প্রুভ করতে বলছে। সো একদম রেজাল্ট লিখে নাও, প্রমাণিত লেখো, ভয় পাওয়ার কোনো কারণ নেই, প্রমাণিত। ওকে, এখন যে কাজটা করতে হবে, দেখো এখানে এক্স এস কিউব আছে, সো এই এক্সটাকে আমরা নিচ থেকে ঘন করতে করতে চলে যাব, তাহলে উভয় পাশকে ঘন করে পাই, তাহলে root over ten plus three তার উপরে কিউব। ওকে, এটা জাস্ট উল্টা প্রসেস, কি উল্টা প্রসেস অবলম্বন করবে। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা যে এক্স এস কিউব, এটা এ এটা বি, তাহলে কি এই যে তোমরা এই সূত্র জানো যে A plus B all cube, এটা মানে কি A cube plus three A square B plus three A B square plus B cube. আর হ্যাঁ, টাইপ ভিত্তিক ম্যাথ যারা তোমরা সলভ করতেছো আমার ইউটিউব চ্যানেলে, তোমাদের কাছে বিশেষ পরামর্শ, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সিরিয়ালি পর্ব ওয়াইজ তোমরা ক্লাস দেখবে, কারণ সিরিয়ালে যদি পর্ব এক থেকে তোমরা সবগুলো ক্লাস দেখো, যে কোনো পরীক্ষায় what ever SSC হোক আর যে কোনো পরীক্ষায় হোক, সব পরীক্ষায় তোমরা এই প্রশ্নগুলো সলভ করতে পারবে।
এখন দেখো তো কি করলাম, root over ten plus three, তাহলে উভয় পাশেকে ঘন করলাম, তাহলে এটা এ এটা বি, তাহলে এই যে দেখো এ প্লাস বি অল কিউবের সূত্র কি, A cube plus three A square B plus three A B square plus B cube. So এটা এ মনে করো আর এটা বি, তাহলে কি A cube, okay A cube plus three A square root over টেনের উপরে square three A square B plus three A মানে হচ্ছে root over ten three A B square plus কি বি কিউব, অর্থাৎ তিনের উপরে কিউব মানে হচ্ছে বি কিউব। দেখো বন্ধুরা লক্ষ্য করো, এই যে A plus B A cube plus three A square B plus three A B square plus B cube, তাহলে কি হবে দেখো তো, বা এক্স এস কিউব রুট টেনের উপরে কিউব মানে কত, তোমরা এর আগে অনেক ক্লাস অনেক আগের পর্বগুলোতে জানছো তোমরা, রুট টেনের উপরে কিউব মানে হচ্ছে টেন রুট ওভার টেন, একদম সহজ তাই না? রুট ওভার সেভেনের উপরে যদি কিউব থাকতো তাহলে কত হতো, সেভেন রুট ওভার সেভেন, এটা আমি দেখাইছি অনেক পূর্বের পর্বে। তাহলে রুট টেনের উপরে কিউব মানে হচ্ছে কত, টেন রুট ওভার টেন, একদম ওকে। প্লাস এটা হিসাব করো তো, এই যে রুট আর স্কোয়ারে কেটে গেলে কত হয় দশ, তাহলে তিন দশে তিরিশ, তিরিশ গুণন তিন অথবা তিন তিরিকে নয়, আর এই যে রুট আর স্কোয়ার কেটে গেলে দশ, তাহলে নয় দশে কত হচ্ছে নব্বই, ওকে। প্লাস এই যে এখন দেখো তিনের স্কোয়ার মানে কত নয়, নয় গুণন তিন অর্থাৎ তিন নং টোয়েন্টি সেভেন অর্থাৎ সাতাশ রুট ওভার টেন, ওকে। আর এই যে তিনের উপরে কিউব মানে হচ্ছে কত সাতাশ, একদম দেখো এটা A X equal to root over ten plus root over three, এটা এটা আমাদের কি প্রমাণ করতে হবে। সো প্রমাণ আমরা লিখলাম, এটাকে ঘন করলাম, তাহলে A cube plus three A square B plus three A B square plus B cube. এখন এটা হিসাব করো তো রুট টেনের উপরে কিউব মানে কত টেন রুট ওভার টেন, এই যে দেখো রুট আর স্কোয়ারে কেটে গেল, তাহলে থাকে কত দশ, আর এই কটা সব গুণ করলে হয় নব্বই। এখন লক্ষ্য করো তিন স্কোয়ার মানে হচ্ছে নয়, এই তিন তিন নং হচ্ছে সাতাশ, এই যে রুট ওভার টেন সাতাশ রুট ওভার টেন আর সাতাশ। এখন দেখো এই দু এখন লক্ষ্য করো এই যে টেন রুট ওভার টেন আর সাতাশ রুট ওভার টেন, তাহলে দশ আর সাতাশে কত হয় সাঁত্রিশ রুট ওভার টেন, এবং এই যে দেখো নব্বই প্লাস সাতাশ ইকুয়াল টু একশো সতেরো, অর্থাৎ সাপও মরবে ল্যাটিও ভাঙবে না, এই টাইপের অঙ্ক কিন্তু এগুলো। তোমাদের এই অঙ্কের ফিগার দেখে ভয় পেয়ে যাওয়ার কোনো কারণ নেই, জাস্ট এই প্রসেসটা যদি তোমরা অবলম্বন করতে পারো তাহলে এই ধরনের যে কোনো অঙ্ক কিন্তু তোমরা পরীক্ষায় সলভ করতে পারবে। তো হ্যাঁ, অবশ্য তোমাদেরকে আরেকটা পরামর্শ দিচ্ছি, খবরদার যেন তোমরা এই অঙ্কটা লসাগু করে বা লসাগু করে উভয় পাশে বর্গ করে হ্যান ত্যান বিভিন্ন করে ক্যালকুলেশন করার চেষ্টা নাই, করার প্রয়োজন নাই। এক্ষেত্রে তোমার সময় অপচয়, অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি। সো এই প্রসেসটা তোমাদের অবলম্বন করলে তোমরা অবশ্যই এই ধরনের ম্যাথ পরীক্ষায় সলভ করতে পারবে। আর আমার চ্যানেলে যারা তোমরা নতুন, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।